নমস্কার বন্ধুরা, Indian Food choices রান্নাঘরের থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষ এক সবজির রেসিপি। এরকম পাঁচমিশালি সবজি দিয়ে সকলের কিন্তু খেতে ভালো লাগে। এই রান্নাটা কিন্তু সবাই রান্না করতে জানে, তবুও আমি এই রেসিপিটা আপনাদের কাছে নিয়ে এসেছি। কিন্তু হয়তো আমার এই রান্নাটা আপনাদের কাছে একটু ভালো লাগতে পারে। আমি হয়তো আপনাদের কাছে একটু অন্যরকম করে রান্না করে তুলে ধরেছি। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তা সকলের কাছে আমি অনুরোধ করছি আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি আমি কিভাবে তৈরি করছি। প্রথমে আমি কিছু সবজি কেটে নিয়েছি। এখানে পুঁই ডাঁটা কেটে নিয়েছি, আলুটা একটু বড় করে কেটেছি, আর মিষ্টি কুমড়োটা কিন্তু একটু বড় করে কেটেছি, আর পেঁপেটাও ঠিক এইভাবে কেটে নিয়েছি। মিষ্টি কুমড়োটা একটু বড় করে কাটার কারণ মিষ্টি কুমড়ো খুব তাড়াতাড়ি গলে যায়। আর এখানে বেগুন আর ঝিঙ্গে নিয়েছি। বেগুন আর ঝিঙ্গেটা আমি রান্নাতে একটু পরে ব্যবহার করব, কারণ এই ঝিঙ্গে আর বেগুনটা একটু নরম সবজি, সেই জন্য একটু আলাদা করে রেখেছি। আর এখানে আমি পুঁই শাকের পাতা নিয়েছি। যে কোনো শাক দিয়ে এই রেসিপিটা বানানো যায়। আমি কিন্তু পুঁই শাকের শাকটাই ছিল আমার হাতের কাছে, তাই দিয়ে রান্না করেছি। আমি প্রথমে কড়াইতে সর্ষের তেল গরম করে 1 চামচ পাঁচফোড়ন, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে ফোড়নটা একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। তারপর আমি আগের থেকে যে কেটে রাখা সব বড় সবজিগুলো, মানে একটু শক্ত সবজিগুলো, সেগুলো কিন্তু আগেই দিয়ে দিলাম। এবার এই সব সবজিগুলো খালি তেলে একটু 1-2 মিনিটের জন্য একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে কেটে রাখা বেগুন আর ঝিঙ্গেটা একটু পরে দিলাম। তারপর এখন এই বেগুন আর ঝিঙ্গেটাও এই খালি তেলে একটু নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। মোটামুটি 1-2 মিনিট ভালো করে ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী 1 চামচ নুন দিচ্ছি, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো আর 1 চামচ ধনের গুঁড়ো দিচ্ছি। দিয়ে এই সম্পূর্ণ মশলাটা একটু নাড়াচাড়া করে সবজির সাথে মিশিয়ে দিয়ে একটু কষিয়ে নিব। সবজিটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে লাগবে। তারপর আমি এখানে 1 টুকরো আদা বাটা আর 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর একটু বাটি ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। আর আমি এই তরকারিতে কোনো জল ব্যবহার করব না। এটা আমি সম্পূর্ণ জল ছাড়া এই তরকারিটা রান্না করব, কারণ এই তরকারিতে কিন্তু সম্পূর্ণ সবজির থেকে জল বেরিয়ে আসবে, সেই জন্য আর কোনো জলের প্রয়োজন নেই এই তরকারিটা রান্না করতে। আমি সবজিটা কিন্তু মোটামুটি ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার জন্য একটু ঢাকা দিয়ে মোটামুটি 5 মিনিট ঢেকে রেখেছিলাম, আর গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়েছিলাম। 5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। সবজিটা দেখুন একটু মজে এসেছে। এখন যখন সবজিটা কমে আসবে তখন আমি শাক পাতাটা দিয়ে দিলাম। যে কোনো শাক দিয়ে এই তরকারিটা কিন্তু রান্না করা যায়। পুঁই শাক দিয়ে আমি রান্না করেছি, কারণ আমার কাছে পুঁই শাক ছিল, সেই পুঁই শাক দিয়ে রান্না করেছি। যেমন ডাঁটা শাক বা পালং শাক, যে কোনো শাক দিয়েই তরকারিটা কিন্তু রান্না করা যায়। আবারও আমি ঢাকা দিয়ে এই সবজিটা রান্না করে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রেখেছি। আবারও ঢাকাটা আমি 5 মিনিট পরে তুলে নিলাম। তারপরে আবারও সবজির সাথে শাক পাতাটা ভালো করে মিশিয়ে দিয়ে কষিয়ে নিতে লাগবে কিন্তু। দেখুন এখন কিন্তু মোটামুটি সবজিটা কিন্তু ভালো করে কষে গেছে, সব সবজিগুলো কিন্তু নরম হয়ে গেছে, তরকারিটা কিন্তু মোটামুটি রান্না হয়ে এসছে। আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন কিন্তু মোটামুটি তরকারিটা আমার সম্পূর্ণ রান্না হয়ে গেছে। আমি এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দেখুন কি সুন্দর তরকারিটা হয়েছে, একটু মাখো মাখো হয়েছে, দেখতে কিন্তু খুব ভালো দেখাচ্ছে। এরকম একটা সুস্বাদু সবজির রেসিপি আপনাদের কাছে নিয়ে আসলাম। অনেক হয়তো পাঁচমিশালি সবজির রান্না আপনারা দেখেছেন, কিন্তু আমার এই রান্নাটা কিন্তু খুব সহজভাবে আমি রান্না করেছি। আশা করছি এই রেসিপিটা আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে নতুন বন্ধুদের কাছে আমি অনুরোধ করছি আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তাহলে এখানেই রাখছি। আরেক কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আসব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আর এতক্ষণ সময় আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আর এই রেসিপিটা কিন্তু অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। খুব সহজ একটা রেসিপি আপনাদের কাছে নিয়ে এসেছি।